হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুবই সহজ এবং সুস্বাদু একটা সেমাইয়ের ডেজার্ট রেসিপি শেয়ার করব। এটা তৈরি করা খুবই সহজ। এইভাবে এই সেমাইয়ের ডেজার্টটা তৈরি করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। এই চিকন সেমাইয়ের ডেজার্টটা তৈরি করার জন্য প্রথমে আমার লাগবে দুই টেবিল চামচের মতো ঘি। কড়াই দিয়ে দিলাম। তো ঘিটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিব চিকন সেমাই। হালকা একটু ভেজে নিব, বেশি ভাজার দরকার নেই। যখন একটু হালকা বাদামি কালার চলে আসবে ভাজতে ভাজতে, ঠিক এ পর্যায়ে এর মধ্যে এখন দিয়ে দিব আগে থেকেই জাল করে রাখতে হবে দুধ। দুধটা আমি অনেক ঘন করে জাল করে রেখেছি, সেই দুধটা এখন এই সেমাইয়ের মধ্যে দিয়ে দিলাম। যে দুধটা আমি সেমাইয়ের মধ্যে দিলাম এটা হচ্ছে গরুর দুধ। গরুর দুধ আমি যখন জাল করে নিয়েছি তার মধ্যে গুঁড়া দুধ দিয়ে একটু বেশি করে ঘন করে নিয়েছি। তো দুধটা যখন কিছুটা গরম হয়ে আসবে ঠিক এর মধ্যে এখন আমি দিয়ে দিব মিষ্টির জন্য কনডেন্স মিল্ক। আগে একটু চিনি মেশানো ছিল, সে কারণে কনডেন্স মিল্ক একটু অল্প দিচ্ছি, দুই টেবিল চামচের মতো। কেউ চাইলে এটা পুরা কনডেন্স মিল্ক দিয়ে রান্না করতে পারে। এই চিকন সেমাইয়ের ডেজার্টটা তৈরি করার সময় চিনি না ব্যবহার করে শুধু যদি কনডেন্স মিল্ক দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। চুলা বন্ধ করে এই সেমাইয়ের ডেজার্ট পাতিলটা নামিয়ে নিয়েছি। এখন এটা সার্ভিং ডিশের মধ্যে গরম গরম অবস্থায় ঢেলে দিলাম। ঠান্ডা হয়ে গেলে এটা পরিবেশন করতে হবে। তো ফ্রিজে ঢুকে রাখবো, ঠান্ডা হয়ে গেলে তারপর ফ্রিজ থেকে বের করে আমি এটা খাবো। ঠান্ডা এই চিকন সেমাইয়ের ডেজার্টটা খেতে খুবই ভালো লাগে।